আজকে আমরা পড়ব হচ্ছে সিফাত। আজকে কি পড়ব? এগুলো রিভাইস আর কি, আগে তো পড়ছিলাম, অনেকবার পড়ি নাই, কথা কই না, পড়ছি। বলো সিফাত অর্থ কি?
গুণ, অবস্থা অথবা জাতিগত স্বভাব।
গুণ, অবস্থা এবং জাতিগত স্বভাব।
অবস্থা
সিফাত কাকে বলে?
হরফ নিজ মাখরাজ থেকে যে অবস্থায় উচ্চারণ হয় সেই
হরফ নিজ মাখরাজ থেকে যে অবস্থায় উচ্চারণ হয় হয় সে অবস্থাকে সিফাত বলে। সিফাত কত প্রকার? কি কি?
সিফাতে লাজিমা,
সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। সিফাতে লাজিমা কাকে বলে?
যেগুলা আদায় না করলে হরফের বাস্তব
যেগুলো আদায় না করলে হরফের বাস্তব রূপ নষ্ট হয়ে যায়, তাকে কি বলে?
হরফের বাস্তব নষ্ট হয়ে যায়। সিফাতে লাজিমা
তারপর সিফাতে আরিদা কাকে বলে?
যেগুলা আদায় না করলে হরফের বাস্তব রূপ ঠিক থাকে
বাস্তব রূপ কি থাকে?
ঠিক থাকে, সৌন্দর্য সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
ঠিক থাকে, কিন্তু সৌন্দর্য কি হয়ে যায়, আর সেগুলোকে কি বলে? সিফাতে আরিদা বলে। মনে থাকবে? সিফাতে লাজিমা কত প্রকার? দুই প্রকার। কি কি?
সিফাতে
সিফাতে মুতাদাদ্দা, সিফাতে গায়রে মুতাদাদ্দা।
সিফাতে গায়রি
এখন যদি প্রশ্ন করি সিফাতে মুতাদাদ্দা অর্থ কি?
পরস্পর বিরোধী,
পরস্পর বিরোধী। সিফাতে গায়রে মুতাদাদ অর্থ কি?
পরস্পর বিরোধী।
পরস্পর বিরোধহীন, তার মানে বিপরীত নাই, বিরোধহীন, কোনো বিরোধ নাই। সিফাতে মুতাদাদ্দা কয়টি?
দশটি।
দশটি। বেশ, কি কি?
হামজা, শিদা, ইখওয়া, ইস্তিআলা, ইস্তিগলা, ইতবাক, ইনফিতাহ, ইজলাক।
আবার সিদ্দাত, ইখফা, ইস্তিগলা, ইতবাক, নব্বই পার্সেন্ট হয়েছে, আর দশ পার্সেন্ট। আবার নব্বই পার্সেন্ট উপরের দিকে যায় নাকি নিচের দিকে আসে একটু দেখি আমি। এবার দেখি একসাথে অদল বলো। নিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে, আর মাত্র এক পার্সেন্ট। এক পার্সেন্ট যদি তোমরা ক্রস করতে পারো একেবারে হান্ড্রেড হয়ে যাবে। এবার দেখি নিরানব্বই ওইদিকে যায় নাকি এদিকে আসে, বলো। হাম
ইস্তিআলা,
ইকবাব, ইনফিতাহ, ইজহার, ইসমাত। বলো আলহামদুলিল্লাহ। তাহলে সিফাতের শুরু থেকে ধরে আমরা সিফাতে মুতাদাদা দশটি এই পর্যন্ত শেষ করলাম। বলো আমিন। তাহলে এরপরে থাকবে কি সিফাতে গয়রে মুতাদাদা, সেগুলো ঠিক আছে, সেখান থেকে পড়া আগামীকাল স্টার্ট হবে ইনশাআল্লাহ। মোনাজাত করে দাও।